নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, কৃষক বন্ধু প্রকল্পে বিভিন্ন রকম অভিযোগ দপ্তরের কাছে জমা পড়ছে। কৃষি দপ্তরও বিভিন্ন কেস তারা তদন্ত করে দেখতে পাচ্ছে। তো কৃষক বন্ধু প্রকল্পে খুব একটা সেরকম নিয়ম নেই, বেশি সেরকম শর্ত কিন্তু নেই যেমনটা পিএম কিষাণ প্রকল্পে রয়েছে। কৃষক বন্ধু প্রকল্পে দেখা যাচ্ছে সে কৃষিকাজ করে না, অথচ কৃষক বন্ধু টাকা পেয়ে যাচ্ছে, বা একটা জমি দিয়ে অনেকেই টাকা পেয়ে যাচ্ছে, বা একটা পরিবারে দেখা যাচ্ছে যে প্রত্যেক উপভোক্তাই টাকা পেয়ে যাচ্ছে। আঠারো বছর হয়েছে, সবার নামে জমি ভাগ করে দিয়েছে, সবাই টাকা পেয়ে যাচ্ছে। একটা জমি একজন মালিকের ছিল, সেখান থেকে ভাগ করে করে সবাই পেয়ে যাচ্ছে। তো কৃষি দপ্তরের কাছে নানান অভিযোগ জমা পড়ছে বা কৃষি দপ্তর কিন্তু এই বিষয়গুলো দেখতে পাচ্ছে। তো কৃষক বন্ধু প্রকল্পে এবার যে এই নিয়মের ফাঁদ, সেই ফাঁদকে কাজে লাগিয়ে কৃষক বন্ধু টাকা পাবলিক পেয়ে যাচ্ছে, সেই নিয়ে কৃষি দপ্তর কিন্তু চিন্তিত। কৃষি দপ্তর কিন্তু এই নিয়ে ভাবনা চিন্তা করছে। তো এই নিয়ে কিন্তু নিয়ম কানুনের পরিবর্তনও হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বর্তমানে একটি আপডেট এসেছে কৃষক বন্ধুর টাকা আর যে শর্ত সেই সম্পর্কে, বা টাকা যে পেয়ে যাচ্ছে বিভিন্ন আইনের ফাঁককে কাজে লাগিয়ে, সেই বিষয় নিয়ে। তো আমরা সেই সমস্ত বিষয় আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি আপনাদের উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। তো আমরা আপনাদেরকে আগে স্ক্রিনে দেখাচ্ছি কি দেখাচ্ছে, তারপর আমি ডিটেলসে বিষয়টা নিয়ে আলোচনা করব। ঠিক আছে, চলুন আপনাদেরকে আমি এবার স্ক্রিনে দেখাচ্ছি কি বলা হচ্ছে বর্তমানে বা এই নিয়ে কি আপডেট এসেছে। তো এখানে বলা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পে সরকারি টাকা হাতানোর ঢাল বানিয়েছে অনেকে, নিয়মের গেরোই সেই অসাধু ব্যক্তির অ্যাকাউন্টেও ঢুকে যাচ্ছে কৃষক বন্ধুর টাকা। ঠিক আছে, অসাধু ব্যক্তিদের অ্যাকাউন্টে দেখা যাচ্ছে একই জমিকে একাধিক শরিকের মধ্যে ভাগ করে কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করা হচ্ছে। এই বিষয়টা কি আমি সেটাও আলোচনা করব, দেখতে থাকুন। যার ফলে জেলা জুড়ে জমির পরিমাণ পরিমাণে হেরফের না হলেও উপভোক্তার সংখ্যা বেড়েই চলেছে। মানে কৃষক বন্ধুর উপভোক্তার সংখ্যা দিনের দিন বেড়েই চলেছে। সম্প্রতি আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতেও এই প্রকল্পে এরকম আবেদন জমা পড়েছে। সেই সমস্ত আবেদন খতিয়ে দেখতে গিয়ে বিষয়টি নজরে আসছে কৃষি দপ্তরের। যদিও কৃষক বন্ধু প্রকল্পে এই সমস্যা নতুন নয়, দীর্ঘদিন থেকেই চাষের কাজে যুক্ত নয় এমন মানুষও কৃষক বন্ধু সুবিধা নিচ্ছেন। মানে তিনি চাষ করেন না, তার শুধুমাত্র জমি রয়েছে, তিনি কিন্তু কৃষক বন্ধুর সুবিধা নিচ্ছেন, সেটাই বলতে চাওয়া হচ্ছে। সেই প্রক্রিয়াতেও অনিয়মের কোনো গন্ধ নেই। রাজ্য সরকারের নিয়ম মেনেই আবেদনকারীরা কৃষক বন্ধু প্রকল্পের আওতায় আসছেন এবং সময় মতো টাকাও পাচ্ছেন। বলতে চাওয়া হচ্ছে যে এখানে তো কৃষকদের কোনো তারা যে নিয়ম বিরুদ্ধ কাজ করছে সেরকম তো কিছু নয়, তারা ঠিক মানে সরকারের যে নিয়ম সেই নিয়ম মেনেই কিন্তু সমস্ত কিছু করছে, সেটা বলতে চাওয়া হচ্ছে। কৃষি দপ্তরের এক আধিকারিকের কথায়, আমাদের কাছে যেরকম আবেদন আসে সেই মোতাবেক আমরা সমস্ত নথিপত্র খতিয়ে দেখি, তারপর সেই আবেদনকারীর নাম কৃষক বন্ধু প্রকল্পের তালিকায় তোলা হয়, সময় মতো তাদের অ্যাকাউন্টে টাকাও পৌঁছে যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অন্যতম কৃষক বন্ধু প্রকল্পে প্রতি বছর রাজ্য জুড়ে লক্ষ লক্ষ চাষিকে আর্থিক সাহায্য করা হয়ে থাকে। এর মূল উদ্দেশ্য হচ্ছে সারা বছর চাষের কাজে আর্থিক ক্ষতি হলে কিছুটা রেহাই মেলে চাষিদের, সেই সঙ্গে চাষ করার জন্য প্রয়োজনীয় সার ও নানা সরঞ্জাম কিনতেও সুবিধা হয় কৃষকদের এই কৃষক বন্ধুর টাকা বছরে দুবার পাওয়ার ফলে। কিন্তু এই প্রকল্পে প্রকৃত চাষিদের মধ্যে অনেক সময়ে বেনজল ঢুকে যায়, তারা চাষ না করেও কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পান, এমনটাই মনে করছেন কৃষি দপ্তরের আধিকারিকরা। অতীতে রাজ্যের বিভিন্ন প্রান্তে দেখা গিয়েছে একই জমিকে দেখিয়ে একাধিক ব্যক্তি কৃষক বন্ধু প্রকল্পে নাম তুলেছেন, একটা জমিকে দেখিয়ে, কারণ তখন জমির নথি যাচাই সেভাবে হতো না, ভালোভাবে যাচাই হতো না প্রথমের দিকে, সেটা বলতে চাওয়া হচ্ছে। যার জন্য সেই প্রক্রিয়ায় বদল এনেছে রাজ্য সরকার, মানে নতুনভাবে এখন জমি যাচাইয়ের প্রক্রিয়া চালু করেছে রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের ক্ষেত্রে। কি সেই নিয়ম না, বর্তমানে কোনো ব্যক্তি জমি কিনে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করলে সেই জমির আগের মালিকের নথিপত্রও দেখাতে হয়, কার কাছ থেকে জমি কিনেছে তার নথি। এগুলো নিয়ে আমি ডিটেলস আলোচনা করছি, আগে কি বলেছে দেখিয়ে দিচ্ছি, তারপর শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আমি সমস্ত কিছু ডিটেলস আপনাদের সঙ্গে আলোচনা করে দেবো। কিন্তু সেটা করতে গিয়ে দেখা যাচ্ছে বাড়ির কোনো ব্যক্তির নামে দশ বিঘা জমি রয়েছে, সে এতদিন কৃষক বন্ধু প্রকল্পে দশ হাজার টাকা পাচ্ছে, এবার তার মধ্যে তিন বিঘা জমি সে নিজের পরিবারের কারো নামে করে দিল, তখন সেই পরিবারের সদস্য কৃষক বন্ধু প্রকল্পের আওতায় এসে টাকা পাচ্ছেন, কারণ এই প্রকল্পে চাষের জমি থাকলেই সে আর্থিক সহায়তা পাওয়ার যোগ্য। কৃষি দপ্তর সূত্রে খবর, এই প্রকল্পে বছরে একজন চাষিকে সর্বনিম্ন চার হাজার টাকা দেওয়া হয়ে থাকে এবং সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সুবিধা দেওয়া হয়ে থাকে। খরিফ এবং রবি দুই মরশুমে দুটি কিস্তিতে এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায়। কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, এবছর খরিফ মরশুমে শুধুমাত্র নদিয়া জেলাতেই ছয় লক্ষ একচল্লিশ হাজার চারশো চুরানব্বই জন চাষিকে কৃষক বন্ধু টাকা দেওয়া হয়েছে। তাদের মোট একশো তেষট্টি কোটি ছিয়াশি লক্ষ টাকা দেওয়া হচ্ছে, যা এখনো পর্যন্ত রেকর্ড বলে মনে করছে প্রশাসনের আধিকারিকরা। শুধু নদিয়া জেলা নয়, সমগ্র জেলাতেই কিন্তু এই টাকাগুলো দেওয়া হয়ে থাকে এবং আমাদের সমগ্র পশ্চিমবঙ্গে প্রায় এক কোটি ন লক্ষ না দশ লক্ষের মতন উপভোক্তা কৃষক বন্ধু কিন্তু এই লাস্ট যে টাকাটা খরিফ সিজনে দিয়েছে সেটা কিন্তু পেয়েছে। এবার এখানে কি বলতে চাওয়া হচ্ছে দেখুন, কৃষক বন্ধু প্রকল্পে নিয়ম সেরকম নেই বলেইছি, যোগ্যতা সেরকম নেই। কৃষক বন্ধু প্রকল্পের যোগ্যতা কি রয়েছে না, আপনি একজন কৃষক, আপনার নামে জমি রয়েছে, আপনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার জন্য যোগ্য, আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো এবার এই যে নিয়ম, নিয়মের সেরকম কড়াকড়ি না থাকার জন্য কি হচ্ছে, এই নিয়মটাকে কাজে লাগাচ্ছে কৃষকরা। কিভাবে কাজে লাগাচ্ছে, ধরুন আমার নামে জমি রয়েছে দশ বিঘা জমি, দশ বিঘা জমি রয়েছে। এবার আমি কি করলাম, সেই দশ বিঘা থেকে আমি এক বিঘা দিয়ে দিলাম আমার বাবাকে, এক বিঘা দিয়ে দিলাম আমার মাকে, মানে রেজিস্ট্রি করে দিলাম। আমি রেজিস্ট্রি হোক, মানে বিভিন্ন রকম দানপত্র আছে, হ্যাঁ, দানপত্র করে আমি রেজিস্ট্রি অফিসে গিয়ে জমি তাদের নামে রেজিস্ট্রি করে দিলাম। বাবার নামে রেজিস্ট্রি করে দিলাম এক বিঘা, মায়ের নামে করে দিলাম এক বিঘা। এবার আমার যদি বিয়ে হয়ে গিয়ে থাকে স্ত্রীর নামেও আমি করে দিলাম এক বিঘা। আবার আমার সন্তান যদি আঠারো বছর হয়ে গিয়ে থাকে সেই সন্তানের নামেও আমি করে দিলাম এক বিঘা। তাহলে চারজনের নামে চার বিঘা করে দিলাম, আর আমার পড়ে রইল ছ বিঘা। দশ বিঘার মধ্যে তাদেরকে চার বিঘা দিয়ে দিলাম, আমার ছ বিঘা পড়ে রইল। এবার তাদের নামে আমরা রেজিস্ট্রি করে দিয়েছি, তারা এবার সেই দলিলকে কাজে লাগিয়ে স্বাভাবিকভাবেই রেকর্ডও করে নিল। এবার রেকর্ড করে তারাও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে এবার চারজনেই আবেদন করে দেবে। চারজনেই আবেদন করে দিল, আমি টাকা পাচ্ছিলাম বা আমার আবেদন করা রয়েছে, আমিও পাচ্ছি, মানে আমার পরিবারে তাহলে পাঁচজন কৃষক বন্ধু টাকা পাচ্ছে। তাহলে জমিটা ছিল আমার, আমি সবার নামে ভাগ করে দিলাম একটু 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 করে, সবাই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছে। এখানে কিন্তু কৃষকদের কোনো দোষ নেই, কারণ কৃষক বন্ধু প্রকল্প তো এরকম নিয়ম নেই। কৃষক বন্ধু প্রকল্পে যদি এরকম নিয়ম থাকতো যে দু হাজার চব্বিশের পরে রেকর্ড হলে আপনি কৃষক বন্ধু পাবেন না, দু হাজার কুড়ির পরে রেকর্ড হলে আপনি পাবেন না, তাহলে কিন্তু এই জিনিসগুলো হতো না। পিএম কিষাণ এই জিনিসটা রয়েছে, উনিশের পরে রেকর্ড হলে পিএম কিষাণের টাকা পাবে না বা আবেদন করতে পারবে না। কিন্তু কৃষক বন্ধুর ক্ষেত্রে যেহেতু এর ধরনের নিয়ম নেই, তাই কৃষকরা স্বাভাবিকভাবে এই পন্থাটা অবলম্বন করে তারা কিন্তু টাকা পাচ্ছে। এতে কৃষকদের কিন্তু আবারও বলছি কোনো দোষ নেই, নিয়ম যেমন রয়েছে নিয়ম মেনেই কৃষকরা কিন্তু বিষয়গুলো করছে। আর আগে তেমনভাবে জমি ভেরিফিকেশন হতো না, তাই একটা জমি দিয়ে অনেকেই টাকা পেয়ে যেত। কিন্তু এখন কি হয়েছে, আমি ওই যে চারজনের নামে জমি দিলাম, ওরা যখন কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করতে যাবে তখন কিন্তু ওরা ওনারা যার কাছ থেকে জমিটা পেয়েছে, মানে আমি আমি যেহেতু ওনাদেরকে দানপত্র করে দিয়েছি বা যদি আমার কাছে ওরা কিনেই থাকে, তাহলে আমার কাছ থেকে আমার আধার কার্ড ভোটার কার্ডও কিন্তু ওনাদেরকে জেরক্স জমা দিতে হবে। মানে যার কাছ থেকে জমি পেয়েছে তার আধার কার্ড ভোটার কার্ড জমা দিতে হবে। এবার কৃষি দপ্তর কি দেখবে? কৃষি দপ্তর দেখবে আগের যেখান থেকে জমিটা এসেছে সেই ব্যক্তিটা কৃষক বন্ধু পাচ্ছিল কিনা, ঠিক আছে। এবার ধরুন আমি কৃষক বন্ধু পাচ্ছিলাম আমার দশ বিঘা জমি দিয়ে, এবার আমি যেহেতু চারজনকে দিয়ে দিয়েছি চার বিঘা, কৃষি দপ্তরের আধিকারিকরা যখন ওই চারজনের নাম কৃষক বন্ধু প্রকল্পে এন্ট্রি করবে, আমার যেহেতু আধার কার্ড ভোটার কার্ড তারা জমা দিয়েছে আবেদন করার সময়, কৃষি দপ্তর আমার ভোটার কার্ড আধার কার্ড দিয়ে এন্ট্রি করে দেখবে যার কাছ থেকে জমিটা এসেছে সেই জমিটা দিয়ে সে কৃষক বন্ধু পাচ্ছিল কিনা। তো আমি যেহেতু দশ বিঘা জমিটা দিয়ে কৃষক বন্ধু পাচ্ছিলাম, এবার আমার ওই দশ বিঘা থেকে কৃষি দপ্তর কিন্তু চার বিঘা কেটে দেবে, দিয়ে আমার কৃষক বন্ধু প্রকল্পে ছ বিঘা রাখবে, যতটা আমার রয়েছে ততটা রাখবে, বাকিটা কেটে দেবে। এবং ওনাদের নামগুলো, ওই যে চারজনের নাম, এক বিঘা এক বিঘা এক বিঘা এক বিঘা করে দিয়েছি, ওনাদের নাম কিন্তু তারা এন্ট্রি করে দেবে কৃষি দপ্তর। এইভাবে বিষয়টা কিন্তু হয়ে থাকে। তাই এবার এবার এখন থেকে কিন্তু একটা জমিতে দুজন টাকা পায় না। আমি যদি কাউকে জমি দিয়ে দিই সেক্ষেত্রে সে পাবে এবং আমার কিন্তু মাইনাস হয়ে যাবে। যে জমিটা দিচ্ছে তার কিন্তু কৃষক বন্ধু থেকে যে জমিটা আমি কাউকে দিয়ে দিচ্ছি সেই জমিটা কিন্তু মাইনাস হয়ে যাবে। এইভাবে কিন্তু সমস্ত কিছু হয়। আর আরেকটা জিনিস কি দেখা যাচ্ছে, কৃষক বন্ধু প্রকল্পে সে চাষি নয়, ধরুন আমার মাকে আমি জমি দিয়ে দিলাম, মা কি আর চাষ করতে যাচ্ছে জমিতে? যাচ্ছে না, সে তো বাড়িতে হাউস ওয়াইফ। বা আমার ছেলে, তাকে আমি জমি দিয়ে দিয়েছি, তার আঠারো বছর হয়ে গেছে, সে ধরুন আহ বাইরের রাজ্যে কোথাও পড়তে গেছে বা অন্য জেলায় সে পড়ছে, পড়াশোনা করছে, সেও তো কৃষক বন্ধু পাচ্ছে, অথচ সে স্টুডেন্ট, সেও কিন্তু কৃষক বন্ধু পাচ্ছে। তাই কৃষক বন্ধু প্রকল্পে যেহেতু কোনো নিয়ম নেই, সেই কারণে সেই নিয়মকে নিয়মের ফাঁকগুলোকে কাজে লাগিয়ে কৃষকরা টাকা পাচ্ছে, সেটাই কিন্তু ওই আর্টিকেলে বলা হয়েছে। তবে কৃষি দপ্তরও কিন্তু এই বিষয়টা নিয়ে ভাবছে, হয়তো ভবিষ্যতে কৃষক বন্ধু প্রকল্পেরও কিছু নিয়ম কানুন চালু করতে পারে, নইলে কিন্তু এরকম উপভোক্তার সংখ্যা দিনের পর দিন বেড়েই যাচ্ছে। তবে আবার সামনে ভোটও রয়েছে, রাজ্য সরকার চাইবে না কৃষকদের কৃষকদেরকে মানে খেপাতে। রাজ্য সরকারও তো চাই যে কৃষকরা সুবিধা পাক, কারণ রাজ্য সরকার সুবিধা পেলে, কৃষকরা সুবিধা পেলে তো রাজ্যেরই উপকার হবে, কৃষকদের মন পাবে রাজ্য সরকারও। তাই তাই রাজ্য সরকারও বা কৃষি দপ্তরও কিন্তু খুব একটা এই যে কৃষকদের নিয়ে যে কিছু নিয়ম চালু করবে, কড়াকড়ি পদক্ষেপ গ্রহণ করবে, সেই নিয়ে কিন্তু খুব একটা ভাবনা চিন্তা করছে না। আর আবারও বলছি, কৃষকদের এখানে কোনো দোষ নেই, কৃষকরা নিয়ম মেনেই সমস্ত কিছু কিন্তু করছে এবং নিয়ম মেনেই কিন্তু টাকা পাচ্ছে। তবে ভবিষ্যতে এই ধরনের নিয়ম আসতে পারে, হয়তো দেখবেন একটা পরিবারে সবাই টাকা নাও পেতে পারে, বা জমির ক্ষেত্রে কিছু নিয়ম চালু কারণ চালু করে দিতে পারে, বা এরকমও করতে পারে যে একমাত্র কৃষকরাই টাকা পাবে, যারা চাষ করে তারাই পাবে, বাকিরা পাবে না, তাদের নামে জমি থাকুক কি থাকুক নি, মানে যত যতই থাকুক তাদের নামে জমি তারা টাকা পাবে না, এরকম হয়তো ভবিষ্যতে নিয়ম নিয়ে আসতে পারে কৃষি দপ্তর। কিন্তু এই যে অভিযোগগুলো পাচ্ছে বা বিভিন্ন বিষয়গুলো দেখতে পাচ্ছে, সেইগুলো নিয়ে তারা কিন্তু চিন্তিত রয়েছে এবং দেখতে পাচ্ছেন খবরের কাগজেও কিন্তু এই নিয়ে আর্টিকেলও ছাপা হয়েছে। তো খবরের কাগজে একটা জনপ্রিয় পত্রিকায় যখন আর্টিকেল ছাপা হয়, এগুলো কিন্তু বিভিন্ন দপ্তরেও কিন্তু যায়, বিভিন্ন দপ্তরের আধিকারিকরাও কিন্তু এই যে নিউজ এগুলো পড়ে, সরকারি দপ্তর, উচ্চপদস্থ আধিকারিক তারাও কিন্তু এই খবরগুলো পায়। তো এই খবরগুলো কিন্তু চলে যায় কৃষি দপ্তরের কাছে, নবান্ন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় পৌঁছে যায়, যেহেতু একটা জনপ্রিয় নাম করা পত্রিকায় এই খবর আর্টিকেলগুলো ছাপা হয়েছে। তো অবশ্যই আমাদের নজর থাকবে পরবর্তী সময়ে এই নিয়ে কোনো সরকার কোনো নিয়মকানুন আনে কিনা। তবে তবে আপনারা কি চান, আপনাদের মতামত কি, নিয়মকানুন আনা উচিত কিনা, হ্যাঁ, বা একটা পরিবারে সবাই যে টাকা পাচ্ছে এভাবে এটা বন্ধ করা উচিত কিনা, আপনারা কি চান অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।